আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা চলে এসেছি মুন্সিগঞ্জ গজারিয়ায়। বৃষ্টি হচ্ছে গিরি গিরি। তো বর্ষার দিনে, বর্ষা বলতে মানে বৃষ্টি হচ্ছে, তো আমরা ছাতা নিয়ে বেরিয়েছি আমি। ওই যে নৌকা দেখা যাচ্ছে, বর্ষার পানি চলে এসেছে বাড়ির আঙিনায়। তো বর্ষার দিনে হাঁটতে খুব ভালোই লাগে, কারণ ঠান্ডা বাতাস, প্রকৃতি, গাছের রং, পাতা, মানে একদম ধুলাবালি ধুয়ে পরিষ্কার। তো খুব চকচক করে দেখলে কি মানে মনে হইতাছে নতুনত্ব। তো রাস্তাঘাট পুরাই ফাঁকা। তো আমরা হাঁটতেছি গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য বঙ্গ Robin HooD bd-তে আপনাদের স্বাগতম, শুভেচ্ছা, আন্তরিক মোবারকবাদ। এই যে একটি ক্ষেত, ওই যে দেখা যাইতেছে শাপলা। এই যে আমি ছাতা ধরছি, কারণ বৃষ্টিতে তো মোবাইল পানি ঢুকে যেতে পারে। তো আমরা শাপলা দেখতে পাচ্ছি, ওই যে মোবাইলে বুঝা যাইতেছে না, ক্যামেরা অতটা ভালো না তাই। তো আপনারা দেখছেন পাশে একটি আম বাগান, এই আম বাগানটি এবং পাশে হলো এটা জমি। এখন বর্ষার দিন তো পানি চলে এসেছে। যে আমাদের সাথে আছে জনি, আমার বন্ধু।
অন্ধকার অন্ধকার।
অন্ধকার, এই আলো হচ্ছে। দেখেন এখন এখন দৃশ্যটা খুব সুন্দর দেখা যাচ্ছে। এই যে রাস্তার পেছনে পুরো ফাঁকা। এই ওয়েদারে হাঁটতে এবং চা খেতে পারলে আরো ভালো লাগতো। তো আমরা এখনো চার দোকান খুঁজে পাই নাই, তবে চার দোকানের সন্ধানে আছে, যদি সামনে পাই। এই দেখেন কি অপরূপ সৌন্দর্য দৃশ্য, বাংলার অপরূপ দৃশ্য, যেটা আমরা বলি ধনে ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা। তো দুই বন্ধু হাঁটতেছি ছাতা নিয়ে। বৃষ্টি আছে, বৃষ্টি নাই বলতে মানে গিরি গিরি বৃষ্টি যেটাকে আমরা বলি, হালকা পাতলা। এই আমরা এখন আবার গাছের নিচে হাসতেছি। এই যে ছাতা সরাই দিলাম, ছাতা সরাই দেওয়ার কারণ হলো মানে হালকা বৃষ্টি হচ্ছে তো।
সামনে গোবরের টিলা আছে।
হুম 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 গোবরের টিলা, ওই যে গোবরের টিলা, একটু গন্ধ কয়, সমস্যা না। আমরা একটি গাড়ি পেয়ে গেছি অলরেডি, অটো। অনেকক্ষণ হাঁটছি।
অনলাইন বাংলাদেশে নিষিদ্ধ করে দিল।
অটো পেয়ে গেছি, আমরা এখন অটোতে উঠবো। অটোতে না উঠলেও পারতাম, আমার বন্ধু বলছে 5 মিনিট লাগবে হাইটে যেতে। তা আমার বন্ধু আবার হাঁটতে পারে না। তো ঢাকা শহরের মতোই গ্রামেও পাকা বাড়িঘর হয়ে গেছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।